এই সাধুরীতি এবং চলিত রীতি নিয়ে আমাদের বেশ কয়েকটা প্রশ্ন হইতে পারে। দেখো সাধু ভাষা আসলে কখন থেকে কোথা থেকে সৃষ্টি হয়েছে, বা সাধু ভাষা নিয়ে আমাদের যে প্রশ্নগুলো আছে সেই প্রশ্নগুলো আমরা এখান থেকে দেখবো। দেখো সংস্কৃতের ব্যুৎপত্তি সম্পূর্ণ, অর্থাৎ সংস্কৃত ভাষা থেকে যে ভাষার সৃষ্টি হয়েছে সেই ভাষাকে বলা হয় সাধু ভাষা। এটা একটা সংজ্ঞা, এই সংজ্ঞাটা মূলত দিচ্ছিল রাজা রামমোহন রায়। এখানে দেখো সংস্কৃতের ব্যুৎপত্তি সম্পূর্ণ মানুষের ভাষাকে সাধু ভাষা বলে প্রথম অভিহিত করেছেন রাজা রামমোহন রায়। তার মানে এইটা যে সংস্কৃত ব্যুৎপত্তি সম্পূর্ণ মানুষের ভাষাকে সাধু ভাষা বলে কে বলেছিল? রাজা রামমোহন রায় বলেছিল। বাংলা গদ্যের প্রথম যুগে সাধুরীতির প্রচলন ঘটেছিল। তার মানে এইখান থেকে আমাদের কিন্তু কয়েকটা প্রশ্ন হচ্ছে। দেখো ব্যুৎপত্তি সম্পূর্ণ মানুষের ভাষাকে কি বলে? সাধু ভাষা বলে। এটা কে অভিহিত করছিল? রাজা রামমোহন রায় অভিহিত করছিল। বাংলা গদ্যের প্রথম যুগে সাধুরীতির প্রচলন ছিল। বাংলা গদ্যের প্রথম যুগে কোন ভাষার প্রচলন ছিল? সাধু ভাষার, সাধুরীতির প্রচলন ছিল। তাই এই বিষয়গুলো কিন্তু আমাদের খুব গুরুত্বপূর্ণ, এখান থেকে আমাদের প্রশ্ন কিন্তু আসে প্রতিযোগিতামূলক পরীক্ষায়, এই জন্য এই বিষয়গুলো একটু মনে রাখতে হবে। তারপর দেখো আমাদের যে জনসাধারণের মুখের ভাষাকে চলিত ভাষা বলা হয়, চলিত ভাষার আদর্শ রূপকে গৃহীত ভাষা বলা হয় বা প্রমিত ভাষা বলা হয়। তার মানে এখান থেকে আমাদের কিন্তু খেয়াল করতে হবে সাধারণ মানুষের মুখের যে ভাষা সেই ভাষাকে কি ভাষা বলা হয়? চলিত ভাষা বলা হয়। আর এই চলিত ভাষার যদি আদর্শ রূপ বা গৃহীত ভাষা বলা হয় সেটা হচ্ছে মানে কি ভাষা? প্রমিত ভাষা। দেখো চলিত ভাষার অন্যতম বৈশিষ্ট্য হচ্ছে প্রমিত উচ্চারণ। প্রমিত উচ্চারণ হচ্ছে শুদ্ধ উচ্চারণ। কলকাতা অঞ্চলের মৌখিক ভাষার ভিত্তিতে আমাদের চলিত ভাষা গঠিত হয়েছিল। এখানে খেয়াল করে দেখো কলকাতা অঞ্চলের মৌখিক ভাষাকে ভিত্তি করে চলিত ভাষা গড়ে উঠেছিল। তার মানে যদি আমাদের প্রশ্ন করা হয় কোন অঞ্চলের ভাষাকে কেন্দ্র করে আমাদের চলিত ভাষা গড়ে উঠছিল, এইখানে কিন্তু আমরা অনেকেই কনফিউজ হয়ে যাই, আমরা যশোরকে দিয়ে দিই। যশোর কিন্তু আমাদের প্রমিত ভাষার জন্য, আমাদের এই চলিত ভাষা কিন্তু কোন জায়গায়? কলকাতায়। চলিত ভাষা হচ্ছে দেখেন কলকাতায়, কিন্তু আমরা পাঠ্য বইয়ে যে শুদ্ধ ভাষাটাকে ব্যবহার করি সেই শুদ্ধ ভাষাটা মূলত আমাদের যশোর অঞ্চলের। এই দুইটা প্রশ্ন কিন্তু আমাদের কনফিউজ হয়ে যাইতে হয়। এখন দেখো এই চলিত ভাষা নিয়ে আমাদের আরো বেশ কয়েকটা প্রশ্ন আছে। চলিত ভাষার অন্যতম এখানে একটু দেখি আমরা, দেখো এই যে চলিত ভাষা রীতির প্রবর্তন করেছিলেন প্রমোদ চৌধুরী, এবং এটাকে প্রবর্তন করার জন্য তার কিন্তু বেশ কয়েকটা আন্দোলনও করতে হয়েছিল। সে এটা নিয়ে অনেক ঝামেলায় পোহাইছিল। তার বিভিন্ন রচনার মাধ্যমে সে চলিত ভাষার প্রকাশ করছিল। দেখো তার সম্পাদিত সবুজপত্র পত্রিকা, এখান থেকে প্রশ্ন হইতে পারে সবুজপত্র পত্রিকা কখন প্রকাশিত হয়? সবুজপত্র পত্রিকা আমাদের 1914 সালে প্রকাশিত হয়। দেখো 14 সালে প্রকাশিত হয়। এবং এই প্রমোদ চৌধুরী কিন্তু আমাদের আর একজন, এই প্রমোদ চৌধুরী কিন্তু একজন বিখ্যাত মানুষ, যিনি রবীন্দ্রনাথ ঠাকুরের জামাই ছিল, অর্থাৎ তার বড় ভাইয়ের, রবীন্দ্রনাথ ঠাকুরের বড় ভাইয়ের মেয়ে একে কিন্তু তিনি বিয়ে করছিল, মিলানী দেবী সম্ভবত নাম, তাকে কিন্তু বিয়ে করছিল। এই কারণে তাকে বলা হয় রবীন্দ্রনাথের জামাই। এবং রবীন্দ্রনাথের জামাই হচ্ছে আমাদের প্রমোদ চৌধুরী। তা প্রমোদ চৌধুরী তার প্রকাশিত সবুজপত্র পত্রিকাটি চলিত ভাষা প্রচলনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ঠিক আছে, এখানে দেখো দুইটা লাইন দিয়ে আছে, আমরা সাধু ভাষা এবং চলিত ভাষা দুইটা লাইন দেওয়া আছে। সাধু রীতি তখন গভীর ছায়া নামিয়া আসিল, এই যে নামিয়া আসিল এটা হচ্ছে আমাদের সাধু রীতির ভিতরে পড়ছে। আর যদি এটা আমরা নেমে আসলো বলি তাহলে সেটা আমার কোন রীতির ভিতরে পড়বে? চলিত রীতির ভিতরে পড়বে। এই বিষয়গুলো আমরা সবাই বুঝি। তারপর আমরা এখান থেকে প্রশ্ন প্যাটার্ন গুলো কেমন হয় সেই বিষয়গুলো একটু দেখার চেষ্টা করব।
দেখো এখান থেকে আমাদের ১ নম্বর প্রশ্নের দিকে আমরা খেয়াল করি, সাধু ভাষা পরিভাষাটি প্রথম ব্যবহার করেন কে? রাজা রামমোহন রায়। আমরা একটু আগে দেখলাম রাজা রামমোহন রায়, অর্থাৎ খ দাগ আমাদের অ্যান্সার হবে এখান থেকে। তারপর দেখো ২ নম্বর প্রশ্ন দিকে খেয়াল করি, বাংলা ২ নম্বর প্রশ্ন থেকে খেয়াল করি, দেখো বাংলা গদ্যের প্রথম যুগে কোন রীতির প্রচলন ছিল? এটা আমরা একটু আগে দেখে আসছি, সাধু রীতি। তারপরে দেখি আমরা ৩ নম্বরে চলিত ভাষার আদর্শ রূপে গৃহীত ভাষাকে বলা হয় প্রমিত ভাষা, এটাও আমরা একটু আগে দেখে আসছি রিডিং এর ভিতর থেকে। তাহলে এখান থেকে আমরা চলে আসি। তারপর দেখো কোনটি চলিত ভাষার বৈশিষ্ট্য? চলিত ভাষার বৈশিষ্ট্য হচ্ছে, দেখো চলিত ভাষার বৈশিষ্ট্য হচ্ছে আমাদের প্রমিত উচ্চারণ। চলিত ভাষার বৈশিষ্ট্য হচ্ছে কেমন? আমাদের প্রমিত উচ্চারণ, কারণ প্রমিত উচ্চারণ, এটাও আমরা একটু আগে দেখে আসছি। তারপরে দেখো আমাদের ৫ নম্বর যে প্রশ্নটা আছে, ৫ নম্বর প্রশ্নে বলা হয়েছে কোন লেখক চলিত ভাষাকে মান ভাষা রূপে প্রতিষ্ঠা করার জন্য আন্দোলন করেছিলেন? একটু আগে আমি তোমাদের বললাম, বইতে দেওয়া নাই, বাট আমি তোমাদের বললাম যে বিভিন্ন আন্দোলনের মাধ্যমে কিন্তু চলিত ভাষাকে প্রতিষ্ঠা লাভ করাতে হয়েছিল। সেটা করছিল কে? প্রমোদ চৌধুরী। এই যে আমাদের গদা গেছে কে? প্রমোদ চৌধুরী। ইনি কিন্তু আন্দোলনের মাধ্যমে এই ভাষাকে, আমাদের চলিত ভাষাকে মানসম্পন্ন ভাষায় রূপান্তর করছিল। তারপর দেখো কোন অঞ্চলে মৌখিক ভাষাকে ভিত্তি করে গড়ে উঠেছিল চলিত ভাষা? কোন অঞ্চলের? আমাদের এটা হচ্ছে কি কলকাতা অঞ্চলের গদাগ, ঠিক না? এটা কিন্তু আমি একটু আগে তোমাদের দেখাইলাম। তারপর দেখো বলা হয়েছে নিচের কোনটি সাধুরীতির উদাহরণ? এইখানে আমরা এই উদাহরণটা একটু আগে দেখে আসছি। এইখানে দেখো আমাদের উত্তরটা হবে গভীর ছায়া নেমে আসলে, এটা হবে না। খদাকে যদি আমরা খেয়াল করি গভীর ছায়া নামিয়ে আসিল, আমাদের অ্যান্সার হবে কোনটা? আমাদের খদাকটা আমাদের অ্যান্সার হবে, খদাকটা আমাদের অ্যান্সার হবে। ওকে।